নমস্কার, রাম রাম। আজকের ভিডিওটা স্পেশাল, যারা ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরে যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য স্পেশাল। 10টা চিন আপ কীভাবে মারবে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। Very very important. এখানে আমাদের ক্যান্ডিডেট, একবার জোরদার তালিয়া। যারা স্বপ্ন যে আমি ভারতের সেনাতে জয়েন করব তার জন্য স্পেশাল। কারণ কি, ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরের মধ্যে 10টা চিন আপ লাগানো কম্পালসারি, না হলে তোমাদের ফেল করে দিবে। ছটা মারলেও হবে, আটটা মারলেও হবে, আমি চাই 10টা মারো তোমরা। 10টা মারলে 40 নম্বর, আর রানিংয়ে যদি 1 নম্বর গ্রুপে আসো তাহলে 60 নম্বর। টোটাল মিলে হইতেছে 100 নম্বর ফিজিক্যালে, রিটেন টেস্টে 100 নম্বর, দুটো মিলে হয়েছে 200 নম্বর। 200-র মধ্যে 160, 170 যদি হয় তাহলে তোমাদের ফাইনালি তোমাদের চাকরি হয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের ফিজিক্যাল একাডেমি হচ্ছে ত্রিপুরা বিশালগড়ে, ঠিক আছে? তো ভিডিওতে মাধ্যমে থাকো। এরকম ভাবে একটা বার লাগানো থাকবে, দেখতে পাইতেছো কিভাবে মারবা। তোমাদের শোল্ডার এখানে একদম সোজা থাকতে হবে, চুপ রে, বাঁচিত নেই। তো এরকম সোজা থাকবে, ওর সামনে দেখা হবে, রেডি, আপ। এরকম ভাবে তোমাদের সোজা রাখতে হবে, একদম সোজা, ঠিক আছে? One down, two down, three down, four down, তালিয়া, five down, six down, seven down, eight down, nine down, 10 down, 11 down, 12 down, 13 down, 14 down. एक कदम आगे लेना, एक बार जोरदार तालियां। 14টা চিন আপ মেরেছি। কারণ কি, যারা ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর থেকে para commando join করতে চায় তাদের জন্য স্পেশাল 14টা চিন আপ। এর জন্য বলছি, তোমরা প্র্যাকটিস 14টা করে যাও, তাহলে ওইখানে গিয়ে 10টা একদম ইজিতে মারতে পারবে। তো আমাদের ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে আছে অলরেডি, কারো 2 মাস, কারো 3 মাস, কারো 6 মাস, কারো 1 বছর আছে এখানে। তো কতটুকু ইমপ্রুভ হয়েছে আমি এই ভিডিওর মধ্যে তোমাদের দেখাচ্ছি। আও তো জোশ, লাইন সিধা, রেডি, ফার্স্ট পার্টে सबका कमर पे हाथ, हेल्प के लिए हाथ সোজা থাকো, হাত সোজা। One down, two down, three down, four down, five down.
Six, down, seven, down, eight, down, nine, down, হাত সোজা, 10, down, 11, down, 12, down, পুরো ডাউন, নিচে ডাউন, এক কদম আগে, একবার জোরদার তালিয়া। এই ভিডিওর মধ্যে তোমরা দেখছো কন্টিনিউ 12টা চিন আপ মারছে। আমার তরফ থেকে perfectly physical fit, 40 number 110% তোমরা পাইয়া যাবে এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেছো। যদি ওইখানে গিয়ে করতে পারো 40 নাম্বার কোথাও যাবে না, তোমরা পাইয়া যাবে, ঠিক আছে? একবার জোরদার তালিয়া। আচ্ছা, আচ্ছা, যে ড্রিল দেখতে পাচ্ছ একদম ফৌজি তারিকা, একদম খুব সুন্দর। হ্যাঁ, বাচ্চা, বেশ। এভাবে ড্রিলটা দেখতেও সুন্দর লাগে, যে ইন্টারভিউ নিব তারা দেখে খুব খুশি হইব, ওই লোকটা একদম ইন্ডিয়ান আর্মির মতো। হ্যাঁ, discipline, discipline very very important. তোমাদের ডিসিপ্লিন থাকলে 110% তোমাদের সিলেকশনটা খুব তাড়াতাড়ি হবে। হ্যাঁ, সবাইকে বলে দেয়, যারা ভিডিওটা দেখতেছো বিশেষ করে শেয়ার করবা। যারা কম লোক, কম লোকের মধ্যে যারা প্র্যাকটিস করো, মানে একজন দুইজন, তো মনের মধ্যে একটা ডর থাকবো। আর এরকম যদি বেশি লোকের সামনে প্র্যাকটিসটা করো, তো মনের ডরটা সরে যাবে অটোমেটিক। আর ওইখানকে 110% রেজাল্ট দিতে পারো। চলো, রেডি? আপ! হাত সোজা, হাত সোজা, হাত সোজা। One, down, two, তালিয়া, down, three, down, four, down, five, down, six, down, seven, down, eight, down, nine, তারপরে ডাউন, 10, তারপরে ডাউন, ডাউন, এক কদম আগে, কদম তাও শুরু, বায়ে ছাল, দৌড়কে ছাল, আবার তালি একবার জোরদার, আও, বায়ে ছাল, বিশ্রাম। মাধ্যমে আমরা অনেক কিছু দেখছি, জানছি, বুঝছি, ঠিক আছে? তো আমি অতটুকুই, যারা এই ভিডিওটা দেখতেছো, ওয়াচ করতেছো, এক্সপিরিয়েন্স আইব তোমরা। আর তোমরা যদি আমাদের ট্রেনিং সেন্টারে জয়েন করতে চাও, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আইতে পারবে। কিন্তু একটা জিনিস হচ্ছে, তোমাদের physical or medical, এটার জন্য আমাদের এখানে প্রথম আইতে হইব। প্রথম তোমাদের আমি হাইট চেক আপ হইব আমাদের একাডেমি আসার পরে। নেক্সট যেটা প্রসেস হইব, এটা হচ্ছে মেডিকেল। যদি মেডিকেল ফিট ও, তাহলে আমি একাডেমিতে জয়েন করাবো, না হলে আমি জয়েন করাবো। কারণ কি, পুরো প্রসেস কমপ্লিট হওয়ার পরে লাস্টে শুধু মেডিকেল টেস্টে 99% ছেলেরা মেয়েরা বাদ যায়। কারণ কি, আমরা পরিশ্রম তো করি ঠিক আছে, কিন্তু পরিশ্রমের মেইন পয়েন্টটা জানি না। সবাই যা জয়েন করুন, কিন্তু জয়েন করার আগে কিন্তু এক মেইন হচ্ছে medical. Medical test unfit হইলে শেষ, পুরো লাইফই বরবাদ। এর জন্য কিন্তু যারা আইতে চাও, প্রথম মেডিকেল আমাদের এখানে চেক হইব, তারপরে গিয়ে সেটা তোমাদের নেক্সট প্রসেস। ত্রিপুরাতে প্রথম একাডেমি, আর আমাদের এখানে যে রেজাল্ট এখন পর্যন্ত 75 প্লাস সিলেকশন দিছি 3 বছরের মধ্যে। এবার আশা করি এর থেকে ভালো রেজাল্ট আইব। আর আমাদের ক্যান্ডিডেটও খুব ভালোভাবে প্রিপারেশন করতেছে। আর আমাদের নতুন ব্যাচ এসএসসি জিডির 2026-এর লাগিয়া অলরেডি বাইরে গেছে আমাদের ব্যাচ, ঠিক আছে, আর স্টার্ট হয়ে গেছে গা। আর যারা যারা এসএসসি জিডি লাগে প্রিপারেশন করতেছো, আইতে পারো। আর ইন্ডিয়ান আর্মির জন্য নতুন ব্যাচ নেক্সট মাসের 1 তারিখ থেকে শুরু হইব 2026। তো ভালো থাকুন বন্ধুরা, গরম বেশি, জলপান বেশি করে করবেন, কারণ কি জলপান না করলে ডিহাইড্রেশন হইব। রানিং করতেছো তোমরা কন্টিনিউ রোডের মধ্যে, যে কোনো টাইম পড়ে যেতে পারো, পড়ে দেওয়া অন্য কোনো একটা দুর্ঘটনা হয়ে যাবে। তো নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। তালিয়া। बोलो भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय।